শ্রাবণ মাসের লাস্ট সোমবার চলে গেল, আর এই শ্রাবণ মাসের লাস্ট সোমবারে আমাদের নদিয়া জেলার দিগনগর নামে শান্তিপুর থানার অন্তর্গত একটি ছোট্ট জায়গা রয়েছে, যেখানে বাবা রাঘবেশ্বর বিরাজ করেন। বাবা রাঘবেশ্বরও কিন্তু ভীষণভাবে জাগ্রত, আর সেই কারণেই এই শ্রাবণ মাসের লাস্ট সোমবার এখানে জল ঢালতে ভক্তরা ভিড় করে থাকেন। আর আমরা রয়েছি এখন শান্তিপুর রেলওয়ে স্টেশনের সামনে। এখান থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে রাঘবেশ্বরে যাওয়ার জন্য ঠিক কতটা পরিমাণে মানুষ ভিড় করে থাকেন। এছাড়া এখানকার পদযাত্রাও কিন্তু ভীষণভাবেই আকর্ষণীয়, যা আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন।